মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জলপাইগুড়ি জেলার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। এছাড়া মাদ্রাসা, হাই মাদ্রাসা, আমিন ও ফাজিলের কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা জানানো হলো।
Abida Tabassum D M ম্যাডামের হাত থেকে সার্টিফিকেট নিচ্ছেন। Twenty four Enayet Afrin A D M sir, please give him a big hand. হাত থেকে সার্টিফিকেট নিচ্ছেন। ডিএম ম্যাডামের হাত থেকে মঞ্জুর আলম সার্টিফিকেট নিচ্ছেন। Twenty four jointly Jubair. Next Fazil twenty twenty four.
Next H S C topper হয়েছেন কয়েল রয়।
ম্যাম, একটু এদিকে।
মাধ্যমিক topper from Jalpaiguri, she Pushpita Biswas. মাধ্যমিকের third ranker from Jalpaiguri, Sneha Mondal. High School, ninety six point S P Biswas, ninety six point two percent. Fourth ranker Anirban. Second ranker Dhupguri Higher Secondary School, with again joint second rank holder. Madhyamik fifth ranker for Jalpaiguri. Again, we have another second rank holder. We have three second rank, point two percent. Madhyamik Paulashya Chakrabarti from
মঙ্গলবার জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরের কনফারেন্স রুমে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পড়ুয়াদের সংবর্ধনা দিলেন জেলাশাসক শামা পারভিন এবং জেলা প্রশাসনের কর্তারা। সার্টিফিকেট, গাছের চারা, মিষ্টি ও ব্যাগ দিয়ে এই সংবর্ধিত করা হয় তাদের। রাজ্য সরকারের বোর্ডের মাধ্যমিকের জেলায় এগারো জন, উচ্চ মাধ্যমিকের জেলার দশ জনকে সংবর্ধনা করা হয়েছে। জেলা শাসক শামা পারভিন সকলকে শুভেচ্ছা জানিয়েছেন।
আমাদের জেলার জন্য খুব গর্বের বিষয় ছিল আমরা একটা ভাবলাম কি যারা আমাদের জেলার মধ্যে যারা টেন্থ ক্লাস, টুয়েলভ ক্লাস, আমাদের মাদ্রাসা আলিমে ফাজিলে যারা ভালো করেছে, ওদেরকে একটু ছোট টোকন অফ অ্যাপ্রিসিয়েশন দেওয়া আমাদের একটু তো ডিউটি আমাদের আছে। কেন কি ওরা যত শ্রম করেছে, যত এফর্ট দিয়েছে, মানে যদি সত্যি বলি যে আমাদের গভর্নমেন্ট স্কুলের থেকে, মানে ব্যাকগ্রাউন্ড, সবার ব্যাকগ্রাউন্ড একটু তো হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকেই আসে। ওখানে কোনো না কোনো, যারা সবাই আছে, মানে কোনো না কোনো প্রবলেম থেকেই ফ্যামিলি ছিল, তারপরে ওই সব হার্ডলকে পার করে এত সুন্দর রেজাল্ট দিয়েছে। তো ওটা আমাদেরকে তো আমাদের একটু ডিউটি আছে ওদেরকে ছোট একটু অ্যাপ্রিসিয়েট করা। তো এটাই নিয়ে আজকে আপনাদের সবাইকে ডাকা হলো। তো ছোট টোকন অফ অ্যাপ্রিসিয়েশন আপনাদেরকে সবাইকে দেওয়া হলো। আমাদের তরফ থেকে এটাই বলতে হবে কি আপনারা খুব ভালো করেছেন, ভবিষ্যতে আপনারা ভালো করে করবেন। এখানে যেটা অনেক লোক বললো কি আমাদের আর্টের সাবজেক্ট আছে, কেউ বলছে আমার সায়েন্সের আছে, কেউ বলছে আমাদের মাদ্রাসা যেটা উর্দু মিডিয়ামের আছে। তো কোনো ডিফারেন্স নেই কোনো মিডিয়াম, কোনো সাবজেক্ট या কোনো স্ট্রিম নিয়ে। যে ভালো করুন মন দিয়ে, যেখানে মন লাগবে ওই সাবজেক্টকে ভালো করে মন দিয়ে করতে হবে। যে আমাদের এখানে আমার এডিএম আছে, ও সায়েন্সের সাবজেক্ট ছিল, ও ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে আছে। আমার এই এডিএম আছে, আপনার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, আমাদের এই এডিএম আছে, ওনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমার আছে আর্ট ব্যাকগ্রাউন্ড। তো সব মিলেমিশেই আছে এখানে। মানে যেটা আপনার ভালো করবেন, মন দিয়ে করবেন, আপনারা অবশ্যই আপনার ড্রিমকে পুরা করতে পারবেন। তো এটাই নিয়ে আমার তরফ থেকে মেসেজ আছে कि मेहनत करना है, अच्छे से पूरा दिल लगा के पढ़ाई करनी है, माँ बाप का जो सपना है उसको पूरा करना है और अपना सपना भी पूरा करना है। और आगे बहुत सारे एग्जाम आएंगे जिसमें फेलियर भी आ सकता है, तो उस फेलियर से মানে যে ফেলিয়ার হতে পারে ওর থেকে ভয় করবেন না, মানে ওর থেকে ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আবার চেষ্টা করবেন, আবার ট্রাই করবেন। আপনাদের যে সফলতা আছে, যে সাকসেস আছে, অবশ্যই আপনারা পাবেন। আপনারা যখন এখানে পর্যন্ত অত ভালো করেছেন, ভবিষ্যতে আপনারা খুব ভালো করবেন। এটা নিয়ে আমার খুব আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা। অল the best, ভালো করবেন, টেক কেয়ার।